নমস্কার, Sujon Multitechnology থেকে আমি Sujon Biswas. তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে দেখাবো সাউন্ড ব্যবসায়ী ভাইদের যে কানেক্টর ক্যাবেলগুলো প্রয়োজন হয়, তো সেগুলো দেখাবো এবং সেগুলোর দাম বলবো। তো অনেকে মনে করতে পারেন যে ভাই আসলে এইসব ভিডিও দেয়া লাগে বা এসব ভিডিও কেন দেন। তো এইসব ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হলো আমাদের অনলাইনে কিছু কাস্টমার আছে, তারা তাদের রিকোয়েস্ট যে ভাই আপনার কাছে যে যে প্রোডাক্ট আছে, তো আপনি সব প্রোডাক্টগুলো যদি আমাদের দেখান তাইলে আমরা দেখে দেখে অর্ডার করতে পারি। আর আমিও মনে করি, আমি একজন টেকনিশিয়ান হিসাবে যে দেখা যায় এক জায়গা দিয়ে যদি সব কোয়ালিটির মাল, আমাদের কাজের মাল সব এক জায়গা দিয়ে পাওয়া যায়, তবে টেকনিশিয়ান ভাইদের ভালো হয় এবং একটা আস্থার জায়গা হয়। আমাকে যে বিশ্বাস করে বা আমার কাছ থেকে যে প্রোডাক্ট কেনে, তো ওনার যারা কেনে তাদের তো মোটামুটি আস্থা আছে, তো তারা যদি এক জায়গা দিয়ে প্রোডাক্টগুলো পায় তাদের ভালো হয়। তো এর জন্য আমরা আস্তে আস্তে আমাদের যে প্রোডাক্ট আমরা নতুন বিক্রি করি, তো সেগুলো এগুলো মানে ভিডিও দেওয়ার উদ্দেশ্যই হলো সেটা, যে তাদের দেখানো যে আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে। তো এখন আমরা প্রত্যেকটা প্রোডাক্টের দাম বলবো। এটা হলো অলিস্টার, হলো মনো টু মোবাইল। তো এই মনো টু মোবাইল এর দাম হলো 135 টাকা। তো যারা পরিমাণে বেশি নেবেন 20-30 পিস, তাদের জন্য রেট আলাদা হবে। তো এটা হলো জিএ সাউন্ডের ক্যামজ্যাক, এটা হলো মেইল। তো এটা পার পিস 125 টাকা। তো তারপরে এখানে হলো mono to mono অলিস্টার, mono to mono, এটার দাম হলো আপনার 160 টাকা, পার পিস 160 টাকা। তারপরে এখানে আছে জিয়া সাউন্ড ফিমেল, এটা 125 টাকা। তারপরে এটা হলো female to mono, female to mono, তো এটা হলো পার পিস 220 টাকা। তো এটার এর থেকে ভালো মানের প্রোডাক্ট আছে, এর থেকে আরও ভালো মানের প্রোডাক্ট আছে, ক্যাবেল আরও ভালো আছে। দেখা যায় এখানের এই যে প্রোডাক্টগুলো দেখাইতেছি এর থেকেও ভালো আছে আমাদের কাছে। তো আজকে আমরা এটা দেখাইতেছি, আগামী ভিডিওতে আমাদের সবচেয়ে ভালো যে ক্যাবেলগুলি আছে ওগুলো দেখাবো। তো এটা হলো মনোজ্যাক। তো এটা আছে একটা কালার, কালারের থেকে এটা ভালো একটা আছে বিভিন্ন কালার, এটা পার পিস 14 টাকা, এটা অনেক হেভি। তো আর একটা যে আছে ওটা পার পিস 12 টাকা, 12 টাকা 11.5 টাকা এরকম হবে।
তো এটা হলো নিউটেকের স্পোকেন জ্যাক, নিউটেকের স্পোকেন জ্যাক। তো এটা পার পিস 125 টাকা। তারপরে এটা হলো male to female, male to female, এটার পার পিস 235 টাকা। এখানে সবগুলোই male to female, male to female. এটা স্পোকেন জ্যাক। এটা হলো ম্যাক্সের ক্যাম জ্যাক, এটা মেল ফিমেল সবগুলোই আছে, 65 টাকা পার পিস। এটা ভালোটা, এটার আর একটা নর্মাল আছে। তো এটা হলো আমাদের একটা কমন মাল, নিউটেক জ্যাক, স্টিলের অরিজিনাল নিউটেক এটা। হ্যাঁ, এটা পার পিস 48 টাকা। তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার আর একটা আছে, দাম হলো 38 টাকা। সেম প্যাকেট, সেম দেখতে, সব কিছু সেম। তো ওইটারও ভিডিও দেওয়া হবে না, যেটা 38 টাকা আর এটা হলো 48 টাকা। তো এটা হলো সিনেজারের মোবাইল জ্যাক, এটা হলো তিন ঘাটের, তিন ঘাট। তো এটার যেখান থেকে তারটা ইনপুট হয় মানে ঢুকবে, তো সেখানে চিকুন মানে ওই যে হেডের তারটা ব্যবহার করতে হয়। আমি একটা খুইলেই দেখাই। হ্যাঁ, তো এইখানে মাইক্রোফোনের তারটা ঢুকবে না, এইখানে যে মাইক্রোফোনের তারটা তো মোটা থাকে, তো এইটা মাইক্রোফোনের তারটা ঢুকবে না, কিন্তু এটা অরিজিনাল, এটা মেটাল, এটা অরিজিনাল মানে এটা পার পিস 42 টাকা। তারপরে যদি মাইক্রোফোনের তার আপনার ঢুকানোর প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনি এই জ্যাকটা নিতে পারেন। কোনো সমস্যা নেই। এটা মাইক্রোফোনের জ্যাকটা, এই কেবলটা ঢুকবে মোটা, আর এটা অনেক ভারী। তো এটা পার পিস 50 টাকা। তো এই একটা হলো কালার মনোজ্যাক। তো আরেকটা আছে কমন যে স্টিলের নিউটেকের জ্যাক, ওটাও আছে। তো ওগুলো নিয়ে আমরা আরেকটা ভিডিও দিতেছি, আমাদের দোকান থেকেই একটা ভিডিও দেওয়া হবে। এখন আমরা যে ভিডিওগুলো তৈরি করি এগুলো মূলত কারখানা থেকে তৈরি করা হয়। তো আশা করি খুব শীঘ্রই আমাদের দোকানের প্রোডাক্টগুলো দেখানো হবে যে আমরা কী কী প্রোডাক্ট বিক্রি করি। তো এখন কারখানায় তো সব মাল দোকানের তা আইনা দেখানো সম্ভব না, এইখানে যা যা থাকে সেটার ভিডিও দেওয়া হইতেছে। একদিন আমাদের পুরো দোকানের ভিডিও দেওয়া হবে। তো এটার পার পিস 48 টাকা।
তো এগুলো পার পিস 140 টাকা। তো আমাদের ভিডিওতে দেখানো কোনো প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।